الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله النبي الكريم. মেরে মুহতারাম বুজুর্গ দোস্ত, আপনাদের আমাদের সম্মুখে মাসে পবিত্র মাহে রমজান চলে আসছে। তো বর্তমান যে মাস চলছে, সেই মাস হয়েছে রজব মাস। আর এই মাসের মাধ্যমে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে মাসে রজব হয়েছে আমার মাস, আর মাসে শাবান হয়েছে আল্লাহর মাস, আর মাসে রমজান হয়েছে উম্মতে মুসলিমার মাস। তো মেরে মুহতারাম বুজুর্গ দোস্ত, এই মাসে রজব যখন দেখতেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হর এক আমলের মাধ্যমে জমে যাইতেন, ইবাদতের মাধ্যমে দাঁড়ায় যাইতেন, তিলাওয়াতের মাধ্যমেও দাঁড়ায় যাইতেন, তসবিহাতের মাধ্যমেও দাঁড়ায় যাইতেন। আর ইয়ার দ্বারা প্রমাণ করতেন যে পবিত্র মাসে রমজানের ইস্তেকবাল করতেন। মেরে মুহতারাম বুজুর্গ দোস্ত, তবে আপনি আমার সম্মুখে যে পবিত্র মাস রমজান আসতেছে, সেই মাসের ইস্তেকবাল করব সবাই ইনশাআল্লাহ তাআলা।